হবিগঞ্জের লাখাই জিরুন্ডা গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা বারোটার দিকে উপজেলার জিরুন্ডা গ্রামে এ ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার হাফিজ মিয়া ও মোস্তাক মিয়ার বিগত এক মাস পূর্বে লম্বা চুল কাটার বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে উভয়ের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। সেই সূত্র ধরেই হাফিজ মিয়া ও মোস্তাক মিয়ার লোকজনের মধ্যে উত্তেজনার শুরু হয়। উভয় পক্ষের মধ্যে আজ কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী সংঘর্ষে লাঠিসোঁটা ও ধারালো অস্ত্র ব্যবহার করা হয়। এতে দুই পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়। গুরুতর আহতদের দ্রুত উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এর মধ্যে সংঘর্ষের খবর পেয়ে লাখাই থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লাখাই থানার ওসি বন্দে আলী জানান, সংঘর্ষ নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
নিয়ে ফালাইতে পারলে।